এই ফোনটা দিয়ে দিচ্ছি আমরা টোটাল সাত হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া, সাত হাজার টাকা, সাত একটা ফোনে দশ হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে আপনারা কিন্তু ফ্রি ফায়ার মতো গেম ইজিলি খেলতে পারবেন, ইজিলি, ঠিক আছে?
কি বলেন ভাই, সাত হাজার টাকা ডিসকাউন্ট একটা ফোনে, পাঁচশো নব্বই টাকার। ওয়াও, দারুণ একটা ফোন ভিউয়ার্স, দেখতে যেমন সুন্দর ডিজাইন তেমনি করে punch hole display, side mount fingerprint, type C port, bezelless display.
খুবই সুন্দর একটা ফোন, ডিজাইনটাও খুব সুন্দর, bezel-less display, bezelless display এবং ওয়্যারলেস চার্জিং সিস্টেম।
হ্যাঁ,
এটার হচ্ছে আমি কিন্তু লাড়াচ্ছি, আমার স্ট্রেট স্ট্রেট মানে ছবিতে কিন্তু আমি লাড়াচ্ছি, তার তারপরে কিন্তু লড়তেছে না, তার কারণ এটা এটা কিন্তু একশো আট মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা, মানে এটা রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট হয়েছে আড়াই হাজার টাকা। আইফোন কিন্তু আইফোনের মতোই দেখতে হয়, এটা কিন্তু totally iPhone quality, iPhone design, dynamic island যদি দেখতে চেয়েছিলেন, যারা হচ্ছে আমাদের ফুল প্রাইসে নিতে যাচ্ছেন তাদের জন্য এখান থেকে কিন্তু যে কোনো চার চারটা গিফট নিতে পারবেন, যে কোনো চারটা গিফট আপনি এইটা নেন, এইটা নেন, এইটা নেন, এইটা নেন, এইটা নেন, ঠিক আছে, পছন্দ মতো
পছন্দ করে চারটা ছাতা সহ এখানে আরো অনেকগুলো গিফট অফার রয়েছে, আপনি যে কোনো চারটা পছন্দ করে নেবেন।
অ্যাভেলেবেল চারটা গিফট আপনি বেছে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে
আর যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু স্পেশালি আমাদের দোকানের পক্ষ থেকে টোটাল তেরোশো টাকা ডিসকাউন্ট। ভাই কম হয়ে গেল, ঢাকা বিডি ব্লগসের পক্ষ থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট।
না
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসাদুজ্জামান তুষার চলে আসলাম ইনফিনিক্সের লেটেস্ট কিছু মডেল নিয়ে ইনফিনিক্সের অফিসিয়াল স্টোরে ACCESSORIES WORLD থেকে। তো আজকে আমরা আলোচনা করব ইনফিনিক্সের মডেলগুলোর সাথে কি কি মডেল অ্যাভেলেবেল আছে, আপডেট আছে, আপডেট মডেলগুলো আছে, সাথে অনেক অনেক গিফট থাকবে, অনেক অনেক ধামাকা অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, সব কিছুই থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। তো সেই পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। তো আমরা শুরু করার আগে আমরা আমাদের অ্যাড্রেসটি নিয়ে আলোচনা করি। আমরা অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার Hatirpool ইস্টার্ন প্লাজা মার্কেট, লিফটের চার তিরিশ নম্বর দোকানে আসলেই কিন্তু আপনি আমাকে পেয়ে যাবেন। এখানে একটা সতর্কতামূলক বলে রাখি, কথা বলে রাখি, সেক্ষেত্রে ইস্টার্ন প্লাজায় অ্যাভেলেবেল ইনফিনিক্সের শোরুম, যে কোনো দোকানে পেয়ে যাবেন ইনফিনিক্সের প্রোডাক্ট। তবে আমাদের এই প্রোডাক্ট, আমাদের এই অফিসিয়াল স্টোর কিংবা ডিসকাউন্ট প্লাস গিফট এগুলো নিতে হলে কিন্তু একমাত্র আমাদের ACCESSORIES WORLD আসতে হবে এবং সেখানে শুধুমাত্র আমিই থাকবো। আপনি যদি অন্য কোথাও যান বা প্রতারিত হন সেক্ষেত্রে ACCESSORIES WORLD কিংবা Dhaka B D Vlogs দায়ী নয়। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের শুরু করি আজকে আমাদের এই ভিডিওটি।
ওকে, আচ্ছা শুরুতে কোনটা দেখবো ভাইয়া?
বা শুরুতে ভাই আমরা আমাদের আজকে স্টার্টিং লেভেলের একটা ফোন দিয়ে দেখাবো, যেটা কিন্তু না বললেই নয় যে এতটা প্রিমিয়াম, এতটা কুল ডিজাইন, পাঞ্চ হোল ডিসপ্লে দিয়েছে। মাত্র আমি আগে প্রাইসগুলো বলবো, তারপর আমরা কনফিগার বলবো। এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাঞ্চ হোল ডিসপ্লে।
দশ হাজার পাঁচশো টাকায়।
আগে কিন্তু ডাইনামিক আইল্যান্ড হান্ড্রেড পার্সেন্ট আছে।
এটা নাকি ভাই ডাইনামিক আইল্যান্ড আছে ভাই?
আগে কিন্তু নর্মালি আমরা দেখতাম, আগে না এখনো চোদ্দো থেকে পনেরো ষোলো হাজার টাকা বাজেট করলেও কিন্তু আপনাকে অ্যাভেলেবেল ভালো ভালো ব্র্যান্ডে এখনো নচ ডিসপ্লে দেয়।
নচ ডিসপ্লে, হ্যাঁ নচ ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যান ওই ব্র্যান্ডে, ওরা পঁচিশ হাজার তিরিশ চল্লিশ হাজার টাকা বাজেটে কিন্তু পাঞ্চ হোল দেয়।
ওকে,
তো Infinix company for the first time মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিয়েছে punch hole display with dynamic island.
ঠিক আছে, এটা আসলে চার্জ যখন দিব তখন এটা মূলত আপনার হচ্ছে কি হবে, হ্যাঁ বিভিন্ন নোটিফিকেশনের ক্ষেত্রে কল টল আসলে তখন এটা দেখাবে।
একটু দেখা দেন না ভাই। ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
তারপরে যদি দেখেন সাইড মাউন্ট, এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু অনেক সময় বিভিন্ন ইয়ের হয়, বাট আমাদের এটা কতটা প্রিমিয়াম দেখেছেন, মানে আপনার নর্মালি দেখা যাচ্ছে এটা একটা পাওয়ার বাটন, বাট এটার মধ্যেই কিন্তু আপনি সাইড মাউন্ট ফিঙ্গার, মানে টোটালি প্রিমিয়াম করেছে এই ডিভাইসটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তার পাশাপাশি কিন্তু টাইপ সি পোর্ট, একটা ফোনে কিন্তু নষ্ট হলে ফার্স্ট অফ অল পোর্টটাই নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের ইনফিনিক্সে এখন থেকে আমাদের সবচেয়ে কম দামি থেকে শুরু করে দামি ফোনে কোথাও টাইপ বি দেয়নি, সবগুলোতে টাইপ সি, যাতে ফোনের পোর্টটা যাতে নষ্ট না হয়, ঠিক আছে, এর জন্য আমরা টাইপ সিটা দিয়েছি।
হুম হুম, ওকে
তো এই এত কম বাজেটের ডিসপ্লেতে কিন্তু এতটা স্মুথ, এতটা ফাস্ট, আপনার হচ্ছে আপনি যদি দেখেন যে কতটা স্মুথলি কাজ করতেছে, মানে হচ্ছে নাইনটি হার্টজ টোটাল, মানে নব্বইটা স্ক্রিন, নব্বইটা ছবি আপনি এখানে আসতেছে, that's why কাটা কাটা আসবে না, স্মুথলি হচ্ছে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই জিনিসটা আমাদের ইনফিনিক্স স্মার্ট এইটে অ্যাভেলেবেল আছে। তো এই ফোনটা রেগুলার কিন্তু চার জিবির সাথে আরও চার জিবি, টোটাল আট জিবি র্যাম আমাদের এই ফোনটাতে পাচ্ছেন এবং চৌষট্টি জিবি স্টোরেজ। মানে আপনি কিন্তু ফোনটা যত রাফ টাফ ইউজ করতে চান, ও এখানে একটা কথা বলে রাখি, আপনি কিন্তু চাইলে পাবজি টাবজি বা ফ্রি ফায়ার এই টাইপের গেম যদি খেলতে চান ইজিলি ইজিলি খেলতে পারবেন। অনেকেই খেলতে চায়, অনেকেই দশ হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে আপনারা কিন্তু ফ্রি ফায়ার মতো গেম ইজিলি খেলতে পারবেন, ইজিলি, ঠিক আছে।
ওকে, মাত্র দশ হাজার চারশো নব্বই টাকার। ওয়াও, দারুণ একটা ফোন ভিউয়ার্স, দেখতে যেমন সুন্দর ডিজাইন, তেমনি করে punch hole display, side mount fingerprint, type C port, ninety হার্জের refresh rate সহ এই ফোনটা আপনারা পেয়ে যাবেন দশ হাজার চারশো নব্বই টাকায়।
খুবই সুন্দর একটা ফোন, ডিজাইনটাও খুব সুন্দর। চারশো নিরানব্বই টাকা,
আর এই প্রাইসে নিলে কিন্তু এই ফোনটার সাথে অনেকগুলো গিফট থাকবে। কি কি গিফট থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট গিফট থাকবে। সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনি যদি ছোট ছোট ওটিজি এগুলো যদি নেন তাহলে ভাই পাঁচ থেকে আটটা, ওটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ভালো কি গিফট দিচ্ছি, ঠিক আছে। ভালোর মধ্যে যদি দেখেন এখানে প্রিমিয়াম একটা টি শার্ট আছে আমাদের ইনফিনিক্স ব্র্যান্ডের, খুবই সুন্দর একটা আপনার হচ্ছে ফেব্রিক্সের মধ্যে একটা টি শার্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এখান থেকে ধরেন আমাদের কিন্তু লেনোভো ব্র্যান্ডের একটা হচ্ছে নেক ব্যান্ড আছে, এই নেক ব্যান্ডটাও কিন্তু আপনার দেখা যাচ্ছে ব্র্যান্ডের নেক ব্যান্ড যেহেতু, সেই ক্ষেত্রে এটা একটা নিশ্চিত থাকবে।
নেক ব্যান্ড থাকবে, ওকে, একটা টি শার্ট একটা নেক ব্যান্ড নিশ্চিত থাকবে।
এবং অনেকেই কিন্তু গিফট বা অনেকের আছে, সেক্ষেত্রে হচ্ছে গিফট নিতে চায় না, প্রাইস ডিসকাউন্ট চায়।
হ্যাঁ,
এমনি তো এই ফোনটা আমাদের প্রাইসটা এত কম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তার শুধুমাত্র ইনফিনিক্স ACCESSORIES WORLD যদি আসেন রাউন্ড দশ হাজার টাকা দিয়ে দেবো ভাইয়া, মানে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে দেবো আমাদের স্মার্ট এইট এই ডিভাইসটি।
কি বলেন ভাই, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। নয় হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোনে গেম খেলা যাবে ফ্রি ফায়ার।
ফ্রি ফায়ার মতো গেম খেলা যাবে হান্ড্রেড পার্সেন্ট।
ওয়াও, জোস, চমৎকার একটি ফোন ভিউয়ার। দেখেন নয় হাজার নয়শো নব্বই টাকায় আপনারা কিন্তু চমৎকার ডিজাইন, এছাড়াও কিন্তু punch hole display, type C, side mount fingerprint, ninety হাজার রিফ্রেশ রেট, অফিসিয়াল একটা ফোন কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
এর এটার একটা বড় ভাই ভার্সন আছে স্মার্ট এইট প্রো।
এটার বড় ভাই আছে ভাইয়া?
হ্যাঁ, স্মার্ট এইট প্রোটা সেম, তবে একটু ডিজাইন আরেকটু কোয়ালিটিফুল, হ্যাঁ আরেকটু সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে কি একই রকমই হবে? একটু ডিজাইন, আচ্ছা আচ্ছা, ওকে
এবং এটাকে একশো আঠাশ জিবি স্টোরেজ, হিউজ।
ওকে
এখানে আমি বলে দিলাম একশো আঠাশ জিবি, কিন্তু রেগুলার একশো আঠাশ জিবি না, আপনি চাইলে অনায়াসে প্রায় দশ হাজার প্লাস অডিও গান রাখতে পারবেন এই একশো আঠাশ জিবি স্টোরেজে, এবং প্রায় বারো হাজার প্লাস হচ্ছে আপনি ছবি রাখতে পারবেন, পিকচার এটার মধ্যে কিন্তু স্টোর করতে পারবেন আমাদের এই একশো আঠাশ জিবি বিগার স্টোরেজে, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
হিউজ একটা স্টোরেজ আপনি আমাদের এই ফোনের ভিতরে পাবেন। শুধু তাই না, পঞ্চাশ মেগাপিক্সেল পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার বা ভাবা যায় ভাই, পঞ্চাশ মেগাপিক্সেল মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু এটার মধ্যে same side finger, type C, ninety hertz, dynamic island available, punch hole display কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায় এই ফোনটার রেগুলার প্রাইসে। এবং যদি গিফট নিতে চান ফুল প্রাইসের সাথে, তখন একটা করে টি শার্ট এবং একটা করে লেনোভো নেকব্যান্ড, যদি নেকব্যান্ড পছন্দ না হয় সেক্ষেত্রে একটা করে পি ফর্টি সেভেনও কিন্তু নিয়ে যেতে পারবেন। আর যারা গিফট নিতে চান না তাদের জন্য কিন্তু এটা আমরা রাউন্ড পাঁচশো টাকা ডিসকাউন্টে এগারো হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া। তারপরে ভাইয়া দেখাবো আমরা আমাদের কিন্তু হিরো একটা মডেল। হিরো মডেল কেন মাত্র চোদ্দো হাজার টাকা বাজেটে ভাই, মার্কেটে চোদ্দো হাজার টাকায় কি পাওয়া যায়?
চোদ্দ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
সর্বোচ্চ মানে ডিজাইনই তো ঠিক মতো পাওয়া যায় না ভাই।
ওকে
তো এই ফোনটার ডিজাইনটা এতটা প্রিমিয়াম, এতটা কুল করেছে, মানে দেখার কোনো ওয়ে নেই, বোঝার কোনো ওয়ে নেই যে এটা চোদ্দো হাজার টাকা বাজেটে কোনো ফোন।
ওকে wow,
পাঞ্চহোল ডিসপ্লে, তাও কতটা প্রিমিয়াম একটা লুক। তারপর আবার হচ্ছে গিয়ে side mount fingerprint, type C port, তারপর নাইনটি হার্টজ, এগুলো কিন্তু নর্মালি আমাদের কম দামি। বাট স্পেশালিটিস কি আছে, কাস্টমাররা কিন্তু স্পেশালিটি চায়।
হ্যাঁ
স্পেশালিটিসের মধ্যে কিন্তু দেখেন এটার মধ্যে আপনি থার্টি টু মেগাপিক্সেলের একটা clear selfie camera পাচ্ছেন, থার্টি টু, মানে ভাবা যায় এত কম দামে চোদ্দো হাজার টাকার ভিতরে বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
selfie camera, ওকে
এছাড়াও কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের কিন্তু একটা ক্লিয়ার ক্যামেরা পাচ্ছেন, মেইন ক্যামেরা, যেটা কিন্তু আপনি কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল, আপনি জুম করলেও ছবিটা নষ্ট হবে না। এছাড়াও কিন্তু আট জিবি র্যাম, সাথে আরও আট জিবি এক্সটেন্ডেড করে নিতে পারবেন, টোটাল ষোলো জিবি র্যাম পাবেন আমাদের হট ফর্টি I এই ডিভাইসটিতে। এবং এটার মধ্যে কিন্তু পাঁচ হাজার এমএচের লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ আছে এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জার। মানে আপনি যদি গেমিং করতে করতে, এটা কিন্তু gaming processor by the way, gaming করতে করতে যখন আপনার চার্জ শেষ হয়ে যাবে তখন কিন্তু খুব ফাস্ট আপনি চার্জ করতে পারবেন আমাদের এই ডিভাইসটি।
ওকে
তো এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকার মধ্যে কিন্তু আপনি এখানে যদি পছন্দ করেন আপনি পি ফর্টি সেভেন কিংবা যদি মনে করেন আপনি লেনোভো নিতে চান নিতে পারেন। এছাড়াও আপনি কিন্তু একটা করে টি শার্ট ম্যান্ডেটরি থাকছে। আর যারা গিফট নিতে চান না তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল ফাইভ হান্ড্রেড টাকা গিফট থাকছে এই মডেলটাতেও। তার মানে কিন্তু আপনি তেরো হাজার পাঁচশো টাকাতে আমাদের হট ফর্টি IT পেয়ে যাচ্ছেন আমাদের এই ডিভাইসটি পাঁচশো টাকায়, জি
ওকে তেরো হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে গিফট ছাড়া আপনার ডিসকাউন্টে পেয়ে যাবেন চমৎকার এই ফোনটি।
ডিসকাউন্টে পেয়ে যাবেন, জি
ভাই কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয় তারাও কি এই গিফট সহ প্রোডাক্ট পেয়ে যাবে?
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আপনারা যারা হচ্ছে আমাদের দোকানে আসতে পারবেন না, যারা ঢাকার মধ্যে আসতে পারছেন না, দূর দূরান্ত থেকে দেখতেছেন, তারা কিন্তু চাইলে আপনারা নিজ নিজ জেলায় জেলা সদর ভিত্তিক আমাদের কুরিয়ারেও নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা গিফট প্লাস ডিসকাউন্ট যেটাই চান সেটা সহই কিন্তু আপনারা যাবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু টাকা দেওয়ার সুবিধা থাকছে।
ওকে আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি। তারপরে ভাই আমরা আমাদের আরেকটা একটা ডিসকাউন্টের প্রোডাক্ট দেখাবো এখন, একটা ডিসকাউন্ট, কারণ এখন একটা ডিসকাউন্ট না হলে আসলে কাস্টমারও বোরিং হয়ে যায়, বড় ডিসকাউন্ট লাগবে।
হ্যাঁ ডিসকাউন্টের প্রোডাক্ট দেবেন, বড় ডিসকাউন্ট লাগবে।
এতক্ষণ তো চার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়েছি, এই ফোনটা দিয়েছি ভাই রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সতেরো হাজার পাঁচশো টাকায় কী কী দিয়েছে দেখেন, আমাদের দামি দামি ফোনেও যেই কনফিগার অলমোস্ট সেম কনফিগার, যেমন প্রত্যেকটা এগুলো যে দেখালাম সবগুলো হচ্ছে এটা নিচে ফিঙ্গার ইয়া স্পিকার থাকে, এই ফোনটা double speaker, stereo speaker.
হ্যাঁ হ্যাঁ double ওকে
এই ফোনটার ডিসপ্লেটা ফুল এইচডি প্লাস রেজলিউশন, মানে এইচডি ছিল না, ফুল এইচডি প্লাস রেজুলেশন। এই ফোনটা তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার ভাইয়া, মার্কেটে কিন্তু তেত্রিশ নাম নিতে গেলেও ভাই বিশ হাজার বাজেট করতে হয়।
ওকে
সেক্ষেত্রে আপনি এই ফোনটার ভিতরে তেত্রিশ হাজার সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন, পাঁচ হাজার হিউজ একটা ব্যাটারি পাচ্ছেন, যেটা কিন্তু অনায়াসে আপনি একদিন চার্জ নিতে পারবেন। এবং জি এইটটি এইটের মতো একটা পাওয়ারফুল, এটা কিন্তু হট থার্টি আমাদের যে এখানে লেখাই আছে, জি এইটটি এইটের মতো একটা পাওয়ারফুল প্রসেসর। এই প্রসেসর কথা যদি আমি চিন্তা করি না ভাই যে আমি এই প্রসেসর নিব কিনবো অন্য কোনো ব্র্যান্ডের থেকে, আপনার বাজেট বিশ করতে হবে।
ওকে
আপনি আমার মার্কেট ঘুরে দেখতে পারেন, বাজেট বিশ করতে হবে। সেই ক্ষেত্রে আমরা জি এইটটি এইটের মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর দিচ্ছি মাত্র, এটা রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট হয়েছে আড়াই হাজার টাকা, পনেরো হাজার টাকা রেগুলার অফিসিয়াল প্রাইস হচ্ছে আমাদের হট থার্টি এই ডিভাইসটি, এবং কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তারপরে কিন্তু আপনি যদি বলি এই ফোনটার ভিতরে আপনার ACCESSORIES WORLD এর পক্ষ থেকে কি নেবেন, ACCESSORIES WORLD এর পক্ষ থেকে একটা করে টি শার্ট, যদি নেক ব্যান্ড নিতে চান নেক ব্যান্ড, ইয়ার বাডসও কিন্তু আছে, যদি চান ইয়ার বাডসও আছে বা পি ফোরটি সেভেন, এখান থেকে যে কোনো দুইটা আপনি বেছে নেবেন, বেছে নিতে পারবেন, হ্যাঁ বেছে নিয়ে নিতে পারবেন।
যে কোনো দুইটা, যে কোনো দুইটা নেওয়া যাবে, দুইটা। হ্যাঁ ওকে,
এছাড়া যারা ডিসকাউন্ট মানে আরও ডিসকাউন্ট লাগবে, আড়াই হাজার তো হয়েছে, যারা গিফট লাগবে না ভাই, ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য ভাইয়া এই ফোনটা আমরা দিচ্ছি চোদ্দো হাজার পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও,
Dhaka BD Vlogs থেকে আরো দুশো টাকা, যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আমি,
তার মানে আমরা বলতে পারি প্রায় বত্রিশশো টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
টোটাল বত্রিশশো টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে গেছেন, ঠিক আছে।
ওয়াও, চমৎকার।
তার মানে কিন্তু আপনি মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা পাচ্ছেন হট থার্টি এই প্রিমিয়াম ডিভাইসটি।
ওকে, তো ভাই এই ফোনটা কেউ যদি দেখা যাচ্ছে হাতের পুরাতন ফোন, অনেকের হাতে পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে নিতে চায় নতুন ফোনটা, পারবে তো?
জি জি এক্সচেঞ্জ করে নিতে চায় তাদের জন্য, তাদের তারাও কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে এই সুবিধাটা পাবে,
ওকে, হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নতুন এখান থেকে যে কোনো নতুন ফোনই কিন্তু আপনারা নিতে পারবেন, এক্সচেঞ্জের সুবিধা কিন্তু আছে। এছাড়া যারা কুরিয়ারে নেবেন তারা গিফট সহকারে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পেয়ে যাবেন। মনে রাখবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অফিসিয়াল ইনফিনিক্সের ফোন যারা চাচ্ছেন তারা কিন্তু এই শপটিতে ভিজিট করতে পারেন ভিউয়ার্স।
অ্যাভেলেবেল।
তারপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
ভাই তারপরে দেখো আমরা আমাদের গরিবের আইফোন, নর্মালি গরিবের আইফোন, আইফোন কিন্তু আইফোনের মতোই দেখতে হয়, এটা কিন্তু totally iPhone quality, iPhone design, dynamic island যদি দেখতে চেয়েছিলেন, এবং হচ্ছে জি নাইনটি নাইনের মতো একটা powerful gaming processor with X boost gaming engine, মানে কি গেমিং প্রসেসর তো এটা গেমিং মাশাআল্লাহ, এটা আসলে বলার অপেক্ষা রাখে না।
ওকে,
তো যারা হচ্ছে গিয়ে নেটওয়ার্ক ইস্যু নিয়ে ভোগান্তি, অনেক সময় অনেকের নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি লো হয়, পিং হাই হয়ে যায়, ডাটা দিয়ে খেলেন কিংবা ওয়াইফাই দিয়ে খেলেন, যদি দুইটার কম্বিনেশন আপনারা খেলতে চান তাহলে কেমনটা হয়, হান্ড্রেড পার্সেন্ট আরেকটু বেটার এক্সপিরিয়েন্স পাবেন। তো সেই ক্ষেত্রে যদি ওয়াইফাই প্রবলেম থাকে তখন এই এক্সবুস্ট গেমিং ইঞ্জিনটা আপনার হচ্ছে ডাটা থেকে আপনার হচ্ছে গিয়ে পারফর্ম ইয়াটা নিবে আর কি, নেটওয়ার্ক সাপোর্টটা নেবে, বা ডাটা দিয়ে যদি খেলেন তখন ওয়াইফাই থেকে নেটওয়ার্ক সাপোর্টটা নিয়ে আপনার ফোনটার পিংটা লো করে দিবে, যাতে আপনি স্মুথ আর একটা গেমিং এক্সপিরিয়েন্স করতে পারেন, ঠিক আছে।
স্মুথ, হ্যাঁ ওকে
এছাড়াও একশো আট মেগাপিক্সেলের triple camera sense set up করা দেওয়া আছে, যেটা কিন্তু ম্যাক্রো মোড পাবেন। এছাড়া কিন্তু আপনার এটার মধ্যে কিন্তু ডুয়েল ভিউ ভিডিও আছে, মানে সামনের ক্যামেরা পিছনের ক্যামেরা একত্রে ওপেন হবে। যারা কিন্তু ভিডিও বা ব্লগ করতে চান এই ডিভাইসটি তাদের জন্য কিন্তু বেস্ট একটা অ্যাভেলেবেল।
ওকে। আর ফোনটা দেখতে কিন্তু খুব প্রিমিয়াম একটা ফোন, একদম প্রিমিয়াম একটা ভাব কিন্তু আছে ভিউয়ার্স, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
খুবই, ওই যে বললাম ভাই গরিবের আইফোন, আইফোন দেখতে তো আইফোনের মতোই হবে। জি, এবং hi-res sound system available,
একশো আট megapixel camera, dual stereo speaker, dual V video করতে পারবেন আপনারা।
stereo speaker এবং ওয়েদার চেঞ্জ করে ছবি তুলতে পারবেন, মোস্ট ইম্পর্টেন্ট।
ওকে,
আপনার ওয়েদার ভালো লাগতেছে না, আপনি ওয়েদার চেঞ্জ করে নেন না ভাই, ঠিক আছে, অ্যাভেলেবেল।
আচ্ছা, জি নাইনটি নাইনের প্রসেসর কিন্তু ভালো একটা প্রসেসর। আচ্ছা, তো এটার ভাই অফিসিয়াল প্রাইসটা কত?
এটা রেগুলার প্রাইস উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
কত জিবি র্যাম রোম এটা?
এটা আট জিবির সাথে আরও এক্সটেন্ড করতে পারবেন, আট জিবি, ষোলো জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ওকে, এই প্রাইসে যদি কেউ পারচেস করে তাদের জন্য কি অফার থাকছে?
তাদের জন্য তিন তিনটা গিফট থাকবে, এখান থেকে পছন্দ মতো আপনি তিনটা। এখানে কিন্তু ভাইয়া ছাতাও আছে, ইনফিনিক্সের কিন্তু প্রিমিয়াম ছাতাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে
তো সেই ক্ষেত্রে কিন্তু ছাতা সহ তিন তিনটা গিফট আপনি এখান থেকে বেছে নিয়ে যাবেন, যেটা আপনার কাছে ভালো লাগে
ওকে, একটা ছাতা নেন, একটা Lenovo neckband নেন, একটা ইয়ারবাডস নেন, অথবা আপনার যে কোনো তিনটা আপনারা নিতে পারবেন এখান থেকে।
নিতে পারবেন, অ্যাভেলেবেল।
চমৎকার। আর যদি ডিসকাউন্ট চাই,
যারা গিফট নিবে না তাদের জন্য কিন্তু স্পেশাল। এতক্ষণ কিন্তু আমরা আমাদের নর্মালি অফিসিয়ালি ভাবে কিন্তু ওই যে পাঁচশো টাকার বেশি কিন্তু আমরা দিতে পারিনি ডিসকাউন্ট।
হ্যাঁ,
এখন যারা হচ্ছে কি আমাদের হট ফর্টি প্রোটা নেবেন তাদের জন্য কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তার মানে কিন্তু বিশ হাজার টাকার ফোন কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন,
আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা ডিসকাউন্ট প্রাইসে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আপনারা সিদ্ধান্ত নেন ডিসকাউন্টে নেবেন নাকি গিফট সহ নেবেন।
গিফটে নেবেন
আমার মনে হয় গিফট নিলেই মনে হয় বেশি লাভবান হওয়ার কথা, বাট আপনারা ডিসকাউন্ট চাইলে ডিসকাউন্ট নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নিতে পারবেন। এরপরে দেখাবো ভাই আমাদের আরো একটা ধামাকা হিরো মডেল, কারণ এটার মধ্যে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট হয়েছে। এতক্ষণ কিন্তু আমরা দুই হাজার পাঁচশো, এক হাজার, কত আড়াই হাজার পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছি। এই ফোনটা দিয়ে দিচ্ছি আমরা টোটাল সাত হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া, সাত হাজার টাকা, সাত একটা ফোনে মাথা নষ্ট অফার।
কি বলেন ভাই, সাত হাজার টাকা ডিসকাউন্ট একটা ফোনে?
এটা কিন্তু অ্যাভেলেবেল না, স্টক যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্তই পাবেন, স্টক শেষ হয়ে গেলে সে আর পাবেন না, ঠিক আছে।
ওকে ওকে,
এই ফোনটা রেগুলার প্রাইস সাত মানে আপনি হচ্ছে আঠাশ হাজার টাকা ছিল। আঠাশ হাজার টাকার মধ্যে কি কি পেতেন আপনি? পেতেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম পেতেন আট দুশো ছাপ্পান্নর ভিতর একটা AMOLED full H D plus one twenty hertz refresh rate with dynamic island punch hole display, বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, তাও আবার সনির একশো আট মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরার সেট আপ, ম্যাক্রো মোড থেকে শুরু করে ডুয়েল ভিউ, ওয়েদার চেঞ্জ কি নাই আমাদের এই নোট থার্টি প্রো এই ডিভাইসটিতে, ঠিক আছে।
হুম,
এছাড়াও কিন্তু সিক্সটি এইট ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে, ওয়্যারলেস চার্জার ভাই, পনেরো পনেরো ওয়াটের ওয়্যারলেস চার্জার দেওয়া আছে,
ওকে, সাথে পনেরো ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার। মানে এটা দিয়ে কিন্তু বাংলাদেশে শুরু করছিল যে একটা ফোনের সাথে দুইটা চার্জার।
দুইটা চার্জার ফ্রি। তো এই ফোনটা কিন্তু আমরা এখনো আমাদের স্টকে রেখেছি। অনেক পাগল আছেন যারা গেমিং করতে চান, অনেকে শো অফ করতে চান যে ওয়্যারলেস চার্জার। এছাড়াও অনেকে রাশ থাকে না সকালবেলা, আপনার অফিসে যাবে বা আপনার হচ্ছে ইমার্জেন্সি থাকে, রাত্রে চার্জ দিতে পারে, ভাই আপনি পাঁচ মিনিট চার্জ দেন না আমাদের এই ফোনটা দিয়ে, আপনার হাফ বেলা আপনি ইউজ করার জন্য যথেষ্ট হয়ে যাবে আমাদের সিক্সটি এইট ওয়াটের সুপার ফাস্ট চার্জার দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
এছাড়াও কিন্তু আপনি পাঁচ হাজার লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। এছাড়াও কিন্তু এই ফোনটার কিন্তু যে এতটা প্রিমিয়াম কোয়ালিটি করেছে, বিল্ড কোয়ালিটিটা, এ কিন্তু পুরোটা ইজি গ্লাস দেওয়া, এটা কিন্তু টোটালি আপনার অ্যালুমিনিয়াম দেওয়া, মানে হাত থেকে বাইরে চান্স যদি পড়ে যায় আপনার এই ফোনটা কিন্তু শক্তপোক্ত আছে, যথেষ্ট শক্তপোক্ত।
হুম, আচ্ছা আচ্ছা,
রেগুলার প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা ছিল, কোম্পানি ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে। এই ফোনটার রেগুলার প্রাইস এখন মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর ACCESSORIES WORLD পক্ষ থেকে যারা গিফট নেবেন না তাদের জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে টোটাল সাত হাজার টাকা ডিসকাউন্টে আপনি ফোনটা এখন পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, আর এই ফোনটার সাথে কি কি অফার থাকছে ভাইয়া?
আর যারা গিফট অফার নিতে চান তখন তো আপনি ওই ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেনই, মানে রেগুলার বাইশ হাজার টাকার সাথে এখান থেকে যে কোনো আপনি তিনটা গিফট নিয়ে নেবেন, বা একদম বেছে নিয়ে নেবেন, তিনটা গিফট আপনি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 তিনটা গিফট। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর আপনার ফুল প্রাইস তখন বাইশ হাজার টাকা পড়বে। আর যারা গিফট নেবেন না তাদের জন্য এক হাজার টাকা নর্মালি ডিসকাউন্ট থাকছে, টোটাল সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে।
মানে টোটাল সাত হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, চমৎকার। আচ্ছা, তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপরে দেখবো আমরা আমাদের হচ্ছে গিয়ে নোট সিরিজের নোট ফোরটির এই প্রিমিয়াম ডিভাইসটি। এই ফোনটা দেখলেই দেখতে ইচ্ছা করে, তার কারণ হচ্ছে গিয়ে বেজেললেস ডিসপ্লে, বেজেললেস ডিসপ্লে এবং ওয়্যারলেস চার্জিং সিস্টেম।
বেজেললেস ডিসপ্লে। হ্যাঁ
মানে এই ফোনটার মধ্যে একটা ম্যাগনেটিক প্যাড, আমাদের নোট থার্টি প্রোতে ম্যাগনেটিক ছিল না, এটার মধ্যে কিন্তু ম্যাগনেটিক ম্যাগনেটিক প্যাড দেওয়া আছে। আপনি চাইলে এই ফোনটার ম্যাগসেফ যে কভারটা আপনি লাগানোর পরে আপনি এটার সাথে কিন্তু আটকে থাকবে আপনার চার্জারটা, ওয়্যারলেস চার্জারটা, ঠিক আছে।
হ্যাঁ
এবং ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার, একশো আট মেগাপিক্সেলের স্যামসাংয়ের আপনার ISOCELL H M six by two lens use করা হয়েছে, সেন্সর ইউজ করা হয়েছে, যার কারণে ছবির কোয়ালিটি এতটা প্রিমিয়াম, এতটা প্রিমিয়াম। আপনি জাস্ট এতটুকু দেখাই আপনাকে, আমি এখানে এখানে কিন্তু যে ছবি ইয়াটা ছোট ছোট অক্ষরগুলো লেখা আছে, যেটা কিন্তু একদম সামনে না নিলে বোঝা যায় না। আমি ফুল জুম করব, ছবির কোয়ালিটি এতটুকু নষ্ট হবে না, এতটুকু নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু দেখেন প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখা যাচ্ছে। আমি কিন্তু আবার জুম আউট করে দেখেন কোথায় ছিল জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ
এবং হচ্ছে আপনি এটার পোর্ট্রেট দিয়ে জাস্ট আমি একটা ছবি তুলবো, ভিউয়ার্সদের একটু দেখান যেটা কতটা কোয়ালিটিফুল পোর্ট্রেট আপনাকে প্রোভাইড করতে পারবে। জাস্ট এতটুকু দেখেন, আপনি যেই ওয়েদার, যেমন ওয়েদারে হোক না কেন, ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে আপনাকে একটা আউটপুট দিবে।
হ্যাঁ
এতটা প্রিমিয়াম হচ্ছে কি আপনার এটার ক্যামেরা। আপনি যদি ফটোগ্রাফি করতে চান এই ফোনটা দিয়ে বেস্ট ফটোগ্রাফি করতে পারবেন ইজিলি, ঠিক আছে, ইজিলি আপনি ফটোগ্রাফি করতে পারবেন। মানে ওয়েদারের সাথে অ্যাডজাস্ট আপনার কিছুই করা লাগবে না, ওই করে দিবে আপনাকে, ঠিক আছে।
ওকে,
এতটা কোয়ালিটিফুল আমাদের এই ডিভাইসটি। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাথে আপনি আরও আট জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন। এই ফোনটার হট নোট ফোরটির রেগুলার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা হচ্ছে আমাদের ফুল প্রাইসে নিতে যাচ্ছেন তাদের জন্য এখান থেকে কিন্তু যে কোনো চার চারটা গিফট নিতে পারবেন, যে কোনো চারটা গিফট। আপনি এইটা নেন, এইটা নেন, এইটা নেন, এইটা নেন, এইটা নেন, ঠিক আছে, পছন্দ মতো
পছন্দ করে চারটা ছাতা সহ এখানে আরো অনেকগুলো গিফট অফার রয়েছে, আপনি যে কোনো চারটা পছন্দ করে নেবেন।
অ্যাভেলেবেল চারটা গিফট আপনি বেছে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে,
আর যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু স্পেশালি আমাদের দোকানের পক্ষ থেকে টোটাল তেরোশো টাকা ডিসকাউন্ট। ভাই কম হয়ে গেল, ঢাকা বিডি প্লাসের পক্ষ থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট দিলাম ভাইয়া, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
না দুই হাজার দিয়ে দেন না ভাই।
দুই হাজার দিলে আবার আমরা থাকবো না, ঠিক আছে, ACCESSORIES WORLD থাকতে হবে ডিসকাউন্ট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
তার জন্য আমরা হচ্ছে পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমাদের এই ডিভাইসটির পক্ষ থেকে।
ডিসকাউন্ট থাকবে। ওকে ওকে,
তার মানে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকাতে হচ্ছে আমাদের নোট ফোরটিটা পেয়ে যাচ্ছেন। তারপরে ভাই আমরা আমাদের লাস্ট মডেলটি দেখাবো, এটি আমাদের শেষ মডেল যেটা আমাদের নোট ফর্টি প্রো কার্ভ ডিসপ্লের মধ্যে। এই ফোনটা আসলে যত কম বলি ততই মানে যাই বলি আরও বলতে ইচ্ছা করে, কি নাই ফোনটার ডিভাইসের ভিতরে। জাস্ট দেখেন, আমি ক্যামেরা দিয়ে শুরু করি যে এতটা প্রিমিয়াম ক্যামেরা দিয়েছে। আমি নোট ফর্টিতে যা ছিল এটা কিন্তু আরও কোয়ালিটিফুল। দেখেন কালার ডিটেল দেখেন, কালার কোয়ালিটি দেখেন এটা, এবং এটার হচ্ছে আমি কিন্তু লাড়াচ্ছি, আমার স্ট্রেট স্ট্রেট মানে ছবিতে কিন্তু আমি লাড়াচ্ছি, তার তারপরে কিন্তু লড়তেছে না। তার কারণ এটা কিন্তু একশো আট মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা, মানে অপটিক্যাল স্টেবল স্টেবিলাইজেশনটা, ঠিক আছে? মানে আপনি কিন্তু হার্ডওয়্যার সফটওয়্যার বেস না, that's why কিন্তু ছবির কোয়ালিটি কিন্তু আমি যত বেশি লড়াই তারপরে কিন্তু আপনি এটা লড়বে না, ঠিক আছে? ফ্রন্টেও কিন্তু সেম থার্টি টু মেগাপিক্সেল একটা ক্লিয়ার ক্যামেরা পাবেন। এবং এটার পোর্ট্রেটটা যদি আমি ছবি তুলি, দেখেন দূর থেকেও আমি যদি ছবিটা তুলি তারপরে কিন্তু কোয়ালিটিফুল, বেস্ট কোয়ালিটিফুল আসবে। আপনাকে হচ্ছে গিয়ে ব্লার করে দেবে এবং অ্যাডজাস্ট করে দিবে আপনার ওয়েদারের সাথে, ঠিক আছে?
হুম
আপনি যত প্রিমিয়াম ছবি চান আপনি এটা দিয়ে টোটাল, আপনি এমন না শখে আমি ছবি তুলছি তা না, আপনি যদি প্রফেশনাল ছবি তুলতে চান আপনার জন্য নোট ফর্টি প্রো বেস্ট একটা ডিভাইস, ঠিক আছে?
ওকে
এছাড়াও কিন্তু এটার সাথে আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, তারপর স্টোরেজ স্পিকার এবং একটা কিন্তু আইআর ব্লাস্টারও আছে। তার মানে আপনি কিন্তু চাইলে স্মার্ট টিভি, এসি, ফ্রিজ চাইলে যদি এটার সাথে আপনি কন্ট্রোল করতে চান ইজিলি করতে পারবেন। এছাড়াও কিন্তু পঞ্চান্ন ডিগ্রি কার্ভ ডিসপ্লে ডিভাইসটা, এবং টোটালি আমি ছয় সাত আট বলতে পারি, but original raw five generation Gorilla screen five generation দেওয়া আছে আমাদের, কিন্তু ওই যে ওখানে কিন্তু টোটালি কিন্তু এখানে সরাসরি লেখা আছে। এবং স্প্ল্যাশ প্রুফ, টিভি সার্টিফিকেট প্রাপ্ত, জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম এবং এনএফসি সাপোর্টেড আমাদের এই ডিভাইসটি।
ওকে
তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের এছাড়াও সত্তরটা আপনার ওয়্যার চার্জার তো আছে এবং টোয়েন্টি একটা ওয়্যারলেস চার্জার আছে। তার মানে হচ্ছে গিয়ে আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন আমাদের এই ওয়্যারলেস চার্জারটি দিয়ে। নর্মালি কিন্তু আমাদের note thirty pro, note forty কিন্তু যেটা ছিল সেটা হচ্ছে কিন্তু ম্যাগনেটিক প্যাড ছিল এবং এটার মধ্যে কিন্তু ওয়্যারলেস চার্জার ছিল গোল প্যাড টাইপের, কিন্তু এটা থাকবে হচ্ছে পাওয়ার ব্যাংক টাইপের। আপনি যে কোনো সময় আপনি বাইরে যাচ্ছেন, আপনি পাওয়ার ব্যাংক ক্যারি করতে পারেন আপনার পকেটে করে। সেক্ষেত্রে যে কোনো সময় যে কোনো জায়গায় যেভাবে ইচ্ছা আপনি চাইলে চার্জ শেষ হয়ে গেছে, আপনি হচ্ছে এখানে মানে সেটে দিলে কিন্তু হয়ে যাচ্ছে, চার্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই এই ডিভাইসটি কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে থেকে আপনার ACCESSORIES WORLD পাবেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে আপনি তো যে কোনো পাঁচ পাঁচটা গিফট বেছে নিয়ে নিতে পারবেন, পাঁচটা গিফট বেছে নিতে পারবেন। যারা গিফট নিতে চান না তাদের জন্য কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে এই ডিভাইসটিতেও আমাদের, ঠিক আছে?
ওকে
তো পনেরোশো টাকা ডিসকাউন্টে কিন্তু এই ফোনটা রেগুলার প্রাইস পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় নোট ফর্টি প্রোর ইনঅ্যাক্টিভ ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে ভাইয়া।
ওকে চমৎকার কার্ভ ডিসপ্লের এই ফোনটি যারা চাচ্ছেন ভিউয়ার্স, আপনারা এই ফোনটি এখান থেকে পারচেস করলে হিউজ গিফটের অফার তো পাচ্ছেনই, পাশাপাশি গিফট না নিলে কিন্তু আপনারা ডিসকাউন্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আবার বলে দিচ্ছি, যারা এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। হাতের পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে নতুন এই ফোনটি কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এছাড়া পেয়ে যাবেন ইএমআই সুবিধা, আপনার ক্রেডিট কার্ড থাকলে কিস্তির মাধ্যমে কিন্তু এই ফোনগুলো এখান থেকে পারচেস করে নিতে পারবেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka Hatirpool Eastern Plaza, Eastern প্লাজার লিফটের ফোরে আপনার তিরিশ নম্বর যে শপ ACCESSORIES WORLD চলে আসলে কিন্তু এই অফারগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিও আমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।